আপনার একটা কোয়ালিটিফুল ভিডিওই পারে আপনার ভিডিওটাকে ভাইরাল করতে। একটা কোয়ালিটিফুল ভিডিও বানাতে কি কি প্রয়োজন? যারা ফেসবুকে বা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন হিসেবে নতুন কাজ করতে চাচ্ছেন, অনেকের মনে প্রশ্ন, ভিডিওটাকে কোয়ালিটিফুল করতে গেলে কি কি প্রয়োজন পড়ে? দামি একটা ক্যামেরা, দামি একটা মাইক্রোফোন, এছাড়াও বিভিন্ন রকমের লাইটিং এর ব্যবস্থা, এমনকি কুকিং ভিডিও বানাতে গেলে দামি দামি কিছু যন্ত্রপাতি, এগুলো প্রয়োজন ছাড়া কি কোয়ালিটিফুল ভিডিও তৈরি করা যায় না? যারা এ ধরনের কোশ্চেন প্রতিদিনই করতেছেন, বিশেষ করে আজকের ভিডিওটি নতুনদের জন্য খুবই ইম্পর্টেন্ট। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। একটা ভালো কন্টেন্টের পেছনে কতটা পরিশ্রম করতে হয় সেটা যে কন্টেন্ট তৈরি করে সেই বুঝতে পারবে। তবে এটা ভালো লাগা কাজ করে যখন আপনি কন্টেন্ট ক্রিয়েশনে কাজ করার পরে নিজের সফলতার মুখ দেখবেন, তখন কিন্তু আপনার ভালো লাগাটা অন্যরকমই লাগবে, নিজের চাওয়া পাওয়াটা একটু ডিফারেন্স হবে। তাই তো নিজের পরিশ্রমের টাকা দিয়ে নিজের একটা স্বপ্ন পূর্ণ করতে আসলাম। আসলে একটা কথা ভেবে খুবই ভালো লাগে, যখন নিজের পরিশ্রমের টাকা দিয়ে কিছু কেনা যায়, এর মতো আনন্দ আর কোথাও নাই। চলে আসলাম বহুদিনের স্বপ্ন পূরণ করার জন্য মোর্শেদ আলমে। আমার এই ফেসবুক জার্নিতে 3 বছর আমি অনেক কষ্ট করেছি, তবে সে কষ্টের ফলাফল হয়তোবা আজ পাচ্ছি। আমার জীবনে তো আমি আশাই ছেড়ে দিয়েছিলাম যে এখান থেকে আমি কখনোই আর্ন করতে পারবো না। একটা নারী যদি রান্নাবান্নার ভিডিও দেখে ঘরে বসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারে, তাহলে তো এটা ভাগ্যের ব্যাপার। তাই আজকে আমি চলে এসেছি আমার একটা রিং লাইট আর স্ট্যান্ড কিনতে। একটা মাইক্রোফোনের খুবই প্রয়োজন ছিল, ভাবলাম বহুদিন ধরে তো কষ্ট করে ভিডিও দিচ্ছি, এখন যেহেতু নিজের ইনকাম হচ্ছে সেহেতু নিজের কন্টেন্ট গুলো আরো বেশি সুন্দর করা দরকার। এখন আপনারা যারা নতুন কাজ করছেন, আপনাদের মনে অনেকেরই প্রশ্ন জাগবে যে আপু আমাদের তো ভালো কোনো মাইক্রোফোন নেই, ভালো কোনো ফোন নেই, ভালো কোনো স্ট্যান্ডও নেই, তাহলে কি আমাদের ভিডিওটা কোয়ালিটিফুল হবে না? ওয়েট ওয়েট, সবকিছুই বলবো। তার আগে আমার একটা পার্সেল চলে এসেছে, সেই পার্সেলটা সম্পর্কে আপনাদের কিছু কথা বলি। একদিন ধরে ফেসবুক স্ক্রল করে দেখছি TQIU এ মাল্টি কুকারটি এত পরিমাণ ভাইরাল, মানে ভিডিও স্ক্রল করলে শুধু এই মাল্টি কুকারের রিভিউ। নিজের মনটাকে কখনোই মানাতে পারলাম না, যেহেতু ফেসবুকের পেমেন্টটা তুলেই ফেলেছি, মাল্টি কুকার নেওয়ার লোভটা কিছুতেই সামলাতে পারলাম না। তাই তো আমি হাজবেন্ডকে না জানিয়ে অর্ডার করে দিয়েছিলাম TQIU এই ফেসবুক পেজ থেকে। এই প্রোডাক্টের প্যাকেজিংটা এত সুন্দর ছিল যে আপনার প্রোডাক্টের কোনো ক্ষতি কখনোই হবে না। আমি অনেক পেজ স্ক্রল করে দেখেছি, আমার কাছে TQIU এই পেজটাই সেরা মনে হয়েছে। আপনারা যারা এখনই অর্ডার করতে চাচ্ছেন, আমার ভিডিওর উপরে স্ক্রিনশট দেওয়া পেজটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। পেজ লিঙ্কটা কমেন্ট সেকশনে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করে নিতে পারেন। যেহেতু আমার এই পেজটাতে আমি শুধুমাত্র রান্নাবান্নার ভিডিওটা একটু বেশি আপলোড করি, সেহেতু আমার রান্নাঘরের জিনিসগুলো আরো বেশি ইউনিক করতে হবে। যাই হোক, মানুষ কিন্তু শূন্য থেকে অনেক বড় হয়। এখন যেহেতু নিজের ইনকাম হচ্ছে, সেহেতু কিন্তু নিজের টাকা দিয়ে আমি ইচ্ছে মতো আমার রান্নাঘরটাকে গুছিয়ে নিতে পারবো। তবে সেটা যদি আমি একবারে করতে চাই তাহলে আমার কাছে অনেক চাপ হয়ে যাবে।
ধীরে ধীরে আমাকে আমার কাজগুলো করতে হবে।
এখন আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করতে পারেন,
আপু রান্না বান্না না করে এই মাল্টি কুকারটার এত বেশি প্রশংসা কিভাবে করতে পারেন? আজকে প্রথম দিন এই মাল্টি কুকারটাতে রান্না করলাম পাবদা মাছ। খুব অল্প সময়ের ভিতরে আমার রান্নাটা যে এভাবে হয়ে যাবে আমি কখনো ধারণাই করতে পারিনি। এই মাল্টি কুকারে অনেক কিছুই রান্না করা যায়। যাই হোক, অনেক তো কথা বলেই ফেললাম। এইদিকে রান্না বান্না হোক, পাশাপাশি আপনাদের সাথে সেই সম্পূর্ণ কথাগুলো শেয়ার করে ফেলি। ভিডিও সুন্দর করার পিছনে অনেক বড় একটা পরিশ্রম থাকে। ভিডিও সুন্দর করার জন্য ভালো একটা স্ট্যান্ড, ভালো একটা মাইক্রোফোন, এমনকি ভালো একটা ক্যামেরার খুবই প্রয়োজন। যারা ফেসবুক বা ইউটিউবে নতুন কাজ করছেন, আপনারা এখান থেকে খুব দ্রুততাই সফলতা পেতে চাচ্ছেন, তাহলে আমি মনে করি আপনার এই ফেসবুক জার্নি কিংবা ইউটিউব জার্নিতে আসতে গেলে ভালো একটা ক্যামেরার প্রয়োজন, দ্বিতীয়ত ভালো একটা স্ট্যান্ড প্রয়োজন, তৃতীয়ত লাইটিং এর ব্যবস্থা প্রয়োজন, চতুর্থত ভালো একটা মাইক্রোফোনের প্রয়োজন। আর হ্যাঁ, যখন একটা ভিডিও কোয়ালিটি ফুল করতে যাবেন তখন কিন্তু আমাদের এই জিনিসগুলো খুবই প্রয়োজন। এখন কথা হলো, আমরা একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের কাছে এত টাকা পয়সা নেই যে আমরা ভালো একটা ক্যামেরা, ভালো একটা স্ট্যান্ড কিংবা ভালো একটা মাইক্রোফোন ব্যবহার করব। আমি কিছুক্ষণ আগে একটা কথা বললাম, শূন্য থেকে উপরে উঠে। আপনার দামি ক্যামেরা নেই, কিন্তু আপনার ভালো প্রতিভা আছে, আপনি আপনার প্রতিভাটাকে কাজে লাগান। শুরুর দিকটা কারোই পারফেক্ট হয় না। আপনার যে ক্যামেরা আছে আপনি সেটা নিয়ে কাজ করতে শুরু করুন। আপনার যে প্রতিভা, আপনার যে ট্যালেন্ট আছে সেটাকে ফুটিয়ে তুলুন। আর আপনি যখন আপনার প্রতিভাটাকে কাজে লাগাবেন তখনই কিন্তু আপনার কন্টেন্টটি কোয়ালিটিফুল হয়ে যায়। শুরুর দিকটা কিন্তু আমারও পারফেক্ট ছিল না, মাত্র 9000 টাকা দামের একটা ফোন দিয়ে ভিডিও বানাতাম। ধৈর্য সহকারে কাজ করেছি, ভালো পরিশ্রম করেছি, ইনশাআল্লাহ সফলতার মুখ দেখতে পেরেছি। তাই আপনারা যারা কাজ করছেন, হতাশ হয়ে পড়তেছেন, কিছুই বুঝতে পারতেছেন না যে আপনাদের ভিডিওটা কিভাবে কোয়ালিটিফুল করবেন, আপনি আপনার কন্টেন্টের প্রতি আপনার প্রতিভাটাকে তুলে ধরুন, তাহলে কিন্তু আপনার কন্টেন্টটা দিন দিন গ্রো করবে। ভিডিও করার জন্য শুরুতেই যে আপনার এত কিছু প্রয়োজন এমনটাও কিন্তু না। 220 টাকা দামের একটা স্ট্যান্ড পাওয়া যায়, সেখান থেকে একটা স্ট্যান্ড নিলেও কিন্তু আপনি সেখান থেকে ভিডিও দিতে পারবেন। আমার কিন্তু ছোট একটা সেলফি স্টিক ছিল, সেটা থেকে আমি ভিডিও বানাতাম। আর তারপর থেকে কিন্তু ধীরে ধীরে আমি বড় হতে শুরু করেছি। আপনারাও এইভাবে কাজ করলে ঠিক একদিন বড় হতে পারবেন। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন, আপু স্ট্যান্ডটার দাম কত ছিল আর মাইক্রোফোন আমি কিনেছি কিনা। এই স্ট্যান্ডটার দাম হলো 1000 টাকা। আর আজকে মাইক্রোফোন আমার কেনা হয়নি, কারণ যে মাইক্রোফোনটি আমি খুঁজতেছিলাম সেটা ওইখানে আমি পাই নাই, যার জন্য সময়ও হাতে ছিল না। ভাবলাম অন্য সময় এসে আবার সেটা নিয়ে যাব। তো আজকে সব মিলিয়ে এই ভিডিওটি আপনাদের কাছে কিরকম লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ারে আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহটা পাই। যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, আপনাদের অনেক হেল্পফুল মনে হয়। যারা আমাকে মন থেকে ভালোবাসেন তারা একটা শেয়ার করে দিবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।